Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
আছে। এও আঠারো inch bass, S H Y A M A Shyama. Toofan sound, Toofan সাউন্ডের জালি লেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তুফান সাউন্ড, তুফান সাউন্ড, তুফান। এদিকে M K music, M K sound দেখতে পাচ্ছ, এম কে সাউন্ডেরও জালি লেখা হয়ে গেছে। M K sound, M K sound দেখতে পাচ্ছ, এম কে সাউন্ডের জালি লেখা হয়ে আছে। বাকি Devi sound pro Nandakumar, Devi sound pro Nandakumar জালি কমপ্লিট হয়ে আছে। এগুলো লেখা, এগুলি বেরিয়ে যাবে আজকে কালকে সকালের মধ্যে। বাকি এদিকে বলে দিই, বর্মন মিউজিক যেটা দেখানোর জন্য মেনলি আসা, দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের নতুন। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে চলে এসেছে কিন্তু B Cabinet Center Paharpur, যেটা তোমরা ভালো করেই জানো। আর বলেছিলাম এসডি থেকে যখন গিয়েছিলাম তখন বলেছিলাম বি ক্যাবিনেটে যাবো, তো বি ক্যাবিনেটে চলে এসেছি আজকে। হয়ে যাচ্ছে পনেরো তারিখ, পরশু দিন সতেরো তারিখ, কালকে বিকাল থেকে সেট আপ রয়েছে কালীনগরের, অবশ্যই কালীনগরের ভিডিও থাকবে। আর তো চলো আজকে ক্যাবিনেটে কী হচ্ছে, আর মেনলি এসেছি বর্মন মিউজিকের নতুন পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি দুটো সেট আপ, মানে একটা সেট আপ আঠেরো ইঞ্চি বেস, পনেরো ইঞ্চি মিড একটা সেট আপ বেরোচ্ছে, ওটা দেখাবো, কাজ চলছে। আর কী কী সেট আপ বেরোচ্ছে জালিয়ে রাখা হয়েছে সেটি দেখাবো। তো চলো, যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো Dj Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই B Cabinet Center, আর কাজ চলছে, আর জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। আঠারো ইঞ্চি বেস, যেটা হচ্ছে আঠারো ইঞ্চি বেস, একুশ ইঞ্চি না আঠারো ইঞ্চি বেস দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছটা, এই ছটা কিন্তু বর্মন মিউজিকের কালার চলছে আজকে বিকালে ছ দু আটটা। আর তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেস কিন্তু দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা এই যে কালার পুটি করা হচ্ছে, এটা বর্মন মিউজিকের বেস। তার সঙ্গে বাকি জালি লেখা হয়েছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কী সেটআপের জালি লেখা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কাজ চলছে জোর কদমে, কারণ সামনে আর বেশি বাকি নেই। সামনে মানে আজকে বিকালে কালকে সকালের মধ্যে সব কিছু সেট আপ ছাড়তে হবে, যাদের বিশ্বকর্মা পুজোতে ভাড়া রয়েছে। আর বাকি সমস্ত সেট আপ বিশ্বকর্মা পুজোতেই বেরিয়ে যাবে। দুর্গা পুজোতে ভাড়া রয়েছে অনেক সেট আপ, তো সব সেট আপ তো আর সব বিশ্বকর্মা পুজোতে ভাড়া থাকে না। তো যাই হোক, নাম করা সেট আপগুলি বেশিরভাগ ভাড়া হয়, তোমরা জানো কালীনগরে অনেকগুলি নাম করা সেট আপ রয়েছে, তার মধ্যে বর্মন মিউজিক রয়েছে, সেই কারণে বর্মন মিউজিক সেট আপ চলছে, রেডি চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ Shyama Shyama sound, Shyama sound দেখতে পাচ্ছ রেডি হয়ে আছে। এও আঠেরো inch bass, S H Y A M A Shyama sound. আর এদিকে দেখা দেখে দিই বন্ধুরা কী কী সেট আপ আজকে বেরিয়ে যাবে। তুফান সাউন্ড, তুফান সাউন্ডের জালি লেখা হয়ে গেছে দেখতে পাচ্ছ, তুফান সাউন্ড, তুফান সাউন্ড, তুফান। এদিকে M K music, M K sound দেখতে পাচ্ছ, এম কে সাউন্ডেরও জালি লেখা হয়ে গেছে। M K sound, M K sound দেখতে পাচ্ছ, এম কে সাউন্ডের জালি লেখা হয়ে আছে। বাকি Devi sound pro Nandakumar, Devi sound pro Nandakumar জালি কমপ্লিট হয়ে আছে। এগুলো লেখা, এগুলি বেরিয়ে যাবে আজকে কালকে সকালের মধ্যে। বাকি এদিকে বলে দিই বর্মন মিউজিক যেটা দেখানোর জন্য মেনলি আসা, দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের নতুন আঠারো ইঞ্চি বেস, পনেরো ইঞ্চি মিট। তো সেই কারণে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি আরসিএফ মডেলের মিট, পনেরো ইঞ্চি দেখতে পাচ্ছ বর্মন লেখা রয়েছে। আর এদিকে আঠারো ইঞ্চি বেস দেখতে পাচ্ছ লেখা হয়েছে বর্মন, একদম নতুন সেট আপ। আর এটা তোমরা জানো রবিদা যে থাকে, রবিদা, তো উনি চালাবেন, সেই কারণে সেই সেট আপটা রেডি হয়ে গেছে। আটখানা বেস, বেসটা কালার হচ্ছে, ওইদিকে দেখালাম পুটি হচ্ছে দুইখানা তিন চার, তো আটখানা বেস একদম বর্মনে লেখা হয়ে গেছে দেখতে পাচ্ছ, লেখা হয়ে আছে। ওইদিকে বর্মনের মিট লেখা হয়ে আছে। আর এদিকে ভোকাল মিট, ভোকাল মিটের জন্য রেডি হয়ে আছে দেখতে পাচ্ছ। এগুলি ভোকাল মিট এক দুই তিন চার পাঁচটা করে স্পিকারে ভোকাল মিট, যেগুলি বর্তমান সবাই ইউজ করছে, সেই ভোকাল মিট কিন্তু রেডি হয়ে আছে। তবে সম্ভবত এটা বর্মন মিউজিকের জন্য সম্ভবত হবে ভোকাল মিট। আর এদিকে Shyama সাউন্ডের একুশ একুশ ইঞ্চি বেস কিন্তু রেডি হয়েছে দেখতে পাচ্ছ Shyama সাউন্ড দেখতে পাচ্ছ। আঠারো ইঞ্চি মিট, এগুলো আঠারো ইঞ্চি মিট Shyama. আর এই যে Shyama সাউন্ডের কাজ চলছে দেখতে পাচ্ছ। আর এদিকে এদিকে কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের। তো বর্মন মিউজিকের দেখানোর জন্য মেনলি কিন্তু আসা গোডাউনে। আর দেখতে পাচ্ছ ভেতরে কাটিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আঠারো ইঞ্চি বেস, একুশ ইঞ্চি বেস নয়, আঠারো ইঞ্চি বেস এবং পনেরো ইঞ্চি মিট, একটা নতুন সেট আপ রেডি হচ্ছে। বাকি এইদিকে কাজ চলছে জোর কদমে দেখতেই পাচ্ছ, নতুন সেট আপ রেডি হচ্ছে দেখতে পাচ্ছ, একুশ ইঞ্চি বেস।
আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকেই কালার করা হয়, কালার পুটি। আর সেট আপটা দেখতে পাচ্ছ কালার কম্বিনেশনটা কি সুন্দর হয়ে করা হয়েছে এবং পুটিটা করা হয়েছে কত সুন্দর। যে পুটিটা করা হয়েছে এরপরে জামা লাগাতে হবে না, যদিও জামা লাগানো হচ্ছে ওইদিকে। তো এটাই অফিস। বাকি এদিকে দেখতে পাচ্ছ টু মিনিট একটা রেডি হচ্ছে, আঠেরো ইঞ্চি টু মিনিট। বাকি এদিকে দেখতে পাচ্ছ টু মিনিট, এটা হচ্ছে ইয়ে ডায়াসে যে মিটগুলি থাকে সেই মিটের মতোই কিন্তু রেডি হয়ে গেছে। আর এইটা এটা দুটো তিন চার পাঁচ ছয় সাত আটটা, এটা বর্মনের, টোটালি বর্মনের এটা। আর বাকি অনেকগুলি সেট আপ আজকে তুফান মিউজিক, বর্মন মিউজিক, সঙ্গে এম কে মিউজিক বাকি বেরিয়ে যাবে আজকে বিকালের মধ্যে। তো কাজ চলছে জোর কদমে, বিশ্বকর্মা পুজো সামনে রয়েছে, মানে কাল বাদে পরশু দিন বিশ্বকর্মা পুজো, সেই কারণে কিন্তু একদম জোর কদমে কাজ চলছে। তো তোমাদের সবই দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় কি হচ্ছে, B Cabinet সেন্টারে কি চলছে। আরও অনেকগুলি সেট আপ বেরিয়ে চলে গেছে অলরেডি, বহু সেট আপ বেরিয়ে গেছে, কারণ বিশ্বকর্মা পূজা কালকে, তো আগে আসা হয়নি কাজের জন্য। তোমরা জানো আমি একটা কাজ করি, সেই কারণে আগে আসতে পারিনি। তো আজকে এসছি, অনেক কাজের মানে কাজকর্ম সেরে মোটামুটি এসছি। আর তোমাদেরকে সবই দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে কি হচ্ছে কি না হচ্ছে। আর টোটাল পুটি প্লাস্টার সবই প্যারিস পুটি হচ্ছে, তারপরে কালার হবে, জামা লাগানো হবে, সবই কিন্তু হবে। সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ক্যাবিনেটে কি হচ্ছে এখন। আর কালীনগরের জন্য কিন্তু রেডি হচ্ছে একদম। তবে সম্ভবত একুশ ইঞ্চি বেশ আঠেরো ইঞ্চি মিট ওই সেট আপটাই বেরিয়ে যাবে, কালীনগরে যাবে বর্মন মিউজিকে। তবে এখানে সেট আপটা রেডি হচ্ছে কিন্তু একুশ আঠেরো পনেরো সেট আপ। তো কোন সেট আপটা যাবে অবশ্যই কিন্তু ওটা দেখার জন্য তোমাদেরকে তোমাদের কালীনগরে অপেক্ষা করতেই হবে কালীনগরের জন্য। কালকে বিকালের মধ্যে কালীনগর অবশ্যই কালীনগরে ভিডিও আসবে কালকে বিকালে, কী কী সেট আপ রেডি হচ্ছে তোমাদেরকে ফাইনালি দেখাবো। আর কালীনগরে ফাইনালি কিন্তু কম্পিটিশান বলতে পারো, আর যে বসে বাজে বক্স কিন্তু বাজবে কালীনগরে ফাইনালি একদম। আমাদের জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। অনেকেই একটা, আমিও একটা ব্যাপারে ছিলাম যে কালীনগরে আদৌ সেট আপ বাজবে, আমিও একটা অপেক্ষায় ছিলাম কালীনগরে সেট আপ বাজবে না বাজতে দেবে না, যদি হোক কিন্তু কালীনগরে সেট আপ বাজবে কনফার্ম। আর বর্মন মিউজিকের নতুন সেট আপটা হচ্ছে এটা যাবে না গোডাউন থেকে একটা সেট আপ আছে রোমেন দাসের সেট আপটা, রাহুল দাস সেট আপ কোনটা যাবে অবশ্যই তার জন্য কিন্তু তোমাদেরকে গোডাউন পর্যন্ত অপেক্ষা করতে হবে, কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তোমাদের সবই জানালাম। আর পাওয়ার মিউজিকের একুশ আঠারো সেট আপ থাকবে, তার সঙ্গে ওইদিকে রাজা সাউন্ডের একুশ আঠারো সেট আপ থাকবে।
আর এদিকে বর্মনেরও একুশ আঠারো থাকবে আমাদের ধারণা, আঠারো পনেরো নিয়ে যাবে না, একুশ আঠারো থাকবে। আর বাকি অনেকগুলি সেট আপ থাকছে, যেখানে গতবারে পাওয়ার মিউজিক ছিল, বি মিউজিক ছিল, মা মনসা প্রো ছিল, ওই জায়গাটা এবারে পাওয়ার মিউজিক থাকবে, বর্মন মিউজিক থাকবে এবং মা মনসা প্রো জায়গায় রাজা সাউন্ড থাকবে, তিনটা সেট আপ থাকবে। তো ওখানেই মেনলি খতরনাক কম্পিটিশানটা হয়, একটা মাঠের মধ্যে তিন জায়গায় তিন কোণে বসে। বাকি যে সেট আপগুলি একটা একটা করে সিঙ্গেলি বাজে, তো সেগুলি অবশ্যই পরবর্তী কালকে ভিডিও আসবে, কালকে বিকালে সন্ধ্যার দিকে ভিডিও অবশ্যই আসবে। তার জন্য তোমাদের চ্যানেলে অপেক্ষা করতে হবে, D J Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে এখানে ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।